তো আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। 3 মাসে হেফজ করা তো বেশ, তাই না? আল্লাহ তাআলার বিশেষ মেহেরবানি ছাড়া সম্ভব না। এই জন্য আমাদের এই মাহফিলের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে বাবার কাছে অনুরোধ যে আপনার ছেলে যেখানে হেফজ সম্পন্ন করেছে।
بهم فسحقا لأصحاب السعير.
কোরআনের পাখি মাছুম বাচ্চাদের সাথে অনেকদিন পর। রওদাতুল কোরআন হিফজ মাদ্রাসা, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আজকে ওদের পাগড়ি প্রদান অনুষ্ঠানে মেহমান হিসাবে যাই, সাবেক ছাত্র হিসাবে। তো অনেকের সাথে আমার আগে পরিচিত ছিল, তাদের সাথে মুসাফা করে করমদান করে ভিতরে চলে যাচ্ছি অনুষ্ঠানের মূল ভিতরে। অ্যান্ড then আমরা দেখানোর চেষ্টা করছি অনুষ্ঠানের মূল কার্যক্রম রওদাতুল হিফজ কোরআন মাদ্রাসার। তো এরপরে ভিতরে অনুষ্ঠান চলছে। এরপরে এখন একটা প্রায় 4-5 বছরের বাচ্চা সে কোরআন মাজিদ তেলাওয়াত করছে।
ছবি আঁকি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এরপরে গজল অনুষ্ঠান, গজল মাদ্রাসার স্টুডেন্ট সে গজল পরিবেশন করছে।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
তো তার চমৎকার গজল আমরা উপভোগ করলাম। পাশাপাশি এই জায়গায় ইব্রাহিম, কাউসার, এরপরে সাবেক পুরান ছাত্র, তাদের দেখে ভালো লাগছে বা তারাও হাসি খুশি।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
তো সব কিছু মিলে ভালোই চলছিল আমাদের এই পাগড়ি হাইফ ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজমি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এর ভিতরে দেখতে পেলাম আমাদের ছোট হুজুর বড় হুজুরের ছেলেকে নিয়ে এসে কোরআন মাজিদ তেলাওয়াত করানোর পরামর্শ দিচ্ছিল এবং একটু পরেই সে কোরআন মাজিদ থেকে সুন্দর তেলাওয়াত করেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
আমরা তেলাওয়াতটা শুনবো এখন।
ভাই মোহাম্মদ তাসকিন আমাদেরকে অত্যন্ত চমৎকার সুললিত কণ্ঠে ইসলামী সঙ্গীত গেয়ে শুনিয়েছেন। আমরা ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তার এই কণ্ঠের মাধ্যমে আল্লাহর বাণী পৃথিবীর বিভিন্ন দিকে যেন পৌঁছে দিতে পারেন। আমরা সকলে তার জন্য দোয়া করব। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত নিয়ে আসছেন, যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই প্রতিষ্ঠান এই পর্যন্ত এসেছে, অত্র মাদ্রাসার সুনামধন্য মুহতামিম হাফেজ মাওলানা মুফতি আবু সাইদ সাহেবের ছোট সন্তান, উনি আপনাদেরকে এখন পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে শুনাবেন।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত নিয়ে আসছেন কাজী সাদ। কাজী সাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এই পর্যায়ে অনুষ্ঠানের মাঝখানে চলে আসে আমাদের ফাহাদ ভাই। ওনার মোটা তাজা বডি দেখে আমার ক্যামেরারও পাওয়ার বেড়ে যায়।
لولا أن
এরপরে পাশাপাশি অনেকের সাথে তিনি করমর্দন করে নেন এবং অনেকের পুরনো স্টুডেন্ট, পুরনো ছাত্র ভাইদের সাথে পরিচিত হন।
تداركه نعمة من ربه لنبذ بالعراء وهو مذموم فاجتباه ربه فجعله من الصالحين.
এই অনুষ্ঠানে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন
وإن يكاد الذين كفروا.
উত্তর বাড্ডা ইসলামিয়া কামিল মাদ্রাসার সাবেক ইমাম সাহেব মোহাম্মদ জাকির হুসাইন, মুফতি জাকির হুসাইন।
যখন সমস্ত কোরআনে হাফেজ এবং কোরআনের আলেমদেরকে আল্লাহর দরবারে হাজির করা হবে, আল্লাহ তাআলা তার পরিবারের লোকজনদেরকে কাছে।
তিনি মাদ্রাসার ছাত্রদের এবং অভিভাবকদের উদ্দেশ্যে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। আর আপনারা এখন আমাকে দেখছেন একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে, যে ছোট ছোট বাচ্চাদের 4, 5, 6, 7 বছরের বাচ্চাদেরকে কন্ট্রোল করানোর জন্য আমাকে কিছুক্ষণের জন্য সুযোগ দেওয়া হয় বা পরীক্ষা করানো হচ্ছিল মাদ্রাসার কর্তৃপক্ষের পক্ষ থেকে অথবা আমার ফ্রেন্ডদের পক্ষ থেকে। তো আমি অনেক চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই পেরে উঠতেছিলাম না। এই আপনারা দেখতেই পাচ্ছেন যে একদিকে যদি না করি তো আরেকদিকে শুরু হয়ে যায়। তো ছোটো ছোটো বাচ্চাগুলো ওদের কাজই হচ্ছে এগুলো করা। তারপরও চেষ্টা করলাম বা অনেক হাসি খুশি মিলেই কাজটা করার চেষ্টা করলাম, যদিও আমি শেষ মুহূর্তে ব্যর্থ, তবে আমি 100% চেষ্টা করতে পারিনি। দেখছেন কীভাবে লাফাচ্ছে। তো ওদের এই লাফালাফি দেখে আমারও মনে হচ্ছিলো যে আমি ওদের সাথে লাফালাফি করি, কিন্তু সেই বয়সটা হয়তো নাই, তবে থাকলে চেষ্টা করতাম। ওদের দেখেন ডিগবাজিগুলা কি, বা আমার এই বিষয়গুলো একদিকে ভালো লাগছে, অন্যদিকে অতিরিক্ত দুষ্টুমি হওয়ার কারণে একটু বিরক্ত লাগতেছিল। তবুও সময়টা ভালো লাগছে বাচ্চাদের সাথে অনেকদিন পর। দেখেন মনে হচ্ছে ক্যামেরাটা এখন ভেঙে ফেলবে। তারপরেও এই দুষ্টুমি বা এই বাচ্চামিগুলো অনেক সময় অনেক ভালো লাগে, যেহেতু ছোট ছোট বাচ্চা। সব কিছু মিলে আমার অনুষ্ঠানটি ভালোই লেগেছে। তো অনুষ্ঠান কন্টিনিউ চলতেছিল, এক পাশে বাচ্চাদের সাথে আমরা সময় কাটালাম।
এখন আমরা চলে যাব অনুষ্ঠানের মূল পর্বে। অনুষ্ঠানের মূল পর্বে যোগ দিয়েছেন হাজীপাড়া আলীর মোড় হাজীপাড়া, আলীর মোড়ে বিশেষ করে ১ নম্বর লাইনের বায়তুস সালাম মসজিদের সাবেক ইমাম সাহেব মাওলানা জুবাইর হোসাইন। উনি বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াত বা কোরআন মাজিদ সবক দিচ্ছেন এবং সবক দেওয়ার পূর্বে তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন শরীয়তের দৃষ্টিকোণ থেকে। এরপরে
রওদাতুল কোরআন হিফজ মাদ্রাসায় যে সমস্ত ছাত্ররা 2024 ইং শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে প্রথম শ্রেণী থেকে,
কিছু নসিহতের পরেই আমাদের যেই আজকের প্রোগ্রামের যেই মেন উদ্দেশ্য বা পাগড়ি প্রদান হাফেজ ছাত্রদের, তো প্রায় ৮ জন হাফেজ এই বছর পাগড়ি বা হিফজ শেষ করেছে।
প্রথম শ্রেণী মোহাম্মদ হাসিবুল ইসলাম।
তো তাদেরকে পাগড়ি দেওয়ার জন্য মূল অনুষ্ঠান শুরু হচ্ছে এখনই।
এখন পুরস্কার নিতে আসবেন প্রথম শ্রেণী থেকে মোহাম্মদ হাসিবুল ইসলাম।
তো আপনারা সেটি দেখতে থাকেন।
প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আরাফাত ইসলাম।
যাদের পুরস্কার পাওনা আছে আপনারা আস্তে আস্তে আগে চলে আসেন। যারা পুরস্কার পাবেন জানেন তো না মোটামুটি? আমরা এখান থেকে একটা গণি গণি
আরাফাত ইসলাম প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছেন আরাফাত ইসলাম, অনুপস্থিত। নুরানি দ্বিতীয় শ্রেণী থেকে প্রথম স্থান অধিকার করেছেন আশিকুর রহমান।
সালাম
নুরানি দ্বিতীয় শ্রেণী থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছেন মাহির তাজওয়ান তাজি।
এরপরে
দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় স্থান অধিকার করেছেন সামিউল ইসলাম, মোহাম্মদ সামিউল ইসলাম। তারপর আসবে নাজেরা ক বিভাগ থেকে প্রথম স্থান অধিকার করেছেন এরশাদুল ইসলাম চাঁদ। প্রথম স্থান অধিকার করেছেন এরশাদুল ইসলাম চাঁদ। নাজেরা ক বিভাগ থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছেন সামিউল ইসলাম। নাজেরা খ বিভাগ থেকে প্রথম স্থান অধিকার করেছেন তাহমিদ নূর। নাজেরা খ বিভাগ থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছেন হাবিবুর রহমান জিহাদ। তৃতীয় জন অনুপস্থিত। হিফজ শাখা থেকে হিফজ বিভাগ ক থেকে জুবায়ের আহমেদ কাউসার প্রথম স্থান অধিকার করেছেন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন ওসমান গনি, মোহাম্মদ ওসমান গনি।
হিফজ ক বিভাগ থেকে তৃতীয় স্থান অধিকার করেছেন আব্দুল্লাহ তিন।
এই পাশটাতে আমাদের প্রিয় ছোট হুজুরকে দেখা যাচ্ছে, উনি আজকে খুবই ব্যস্ত ছিলেন।
হিফজ ক বিভাগ থেকে তৃতীয় স্থান অধিকার করেছেন রাইসুল ইসলাম।
এই অনুষ্ঠানকে সফলভাবে পরিচালনা ও বাস্তবায়ন করার জন্য উনি অক্লান্ত পরিশ্রম করেন এবং শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, দেখভাল করেন।
হিফজ খ বিভাগ থেকে তৃতীয় স্থান অধিকার করেছেন আরাফাত তাসকিন।
তো হুজুরকেও ধন্যবাদ দিতে হয় ওনার এই, আপনারাই বুঝতে পারছেন যে সবাই একদিকে ব্যস্ত আর হুজুর এই ম্যানেজমেন্টে একটু ব্যস্ত ছিলেন পুরো অনুষ্ঠান জুড়ে।
হিফজ খ বিভাগ থেকে প্রথম স্থান অধিকার করেছেন আব্দুল্লাহ হুজাইফা। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ রাকিবুল ইসলাম। হিফজ খ বিভাগ থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ রাকিবুল ইসলাম। হিফজ খ বিভাগ থেকে তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ শফিকুল ইসলাম। হিফজ গ বিভাগ থেকে প্রথম স্থান অধিকার করেছেন হাফেজ মোহাম্মদ সাদ সাওয়ান। হাফেজ মোহাম্মদ সাদ সাওয়ান। দ্বিতীয় স্থান অধিকার করেছেন হিফজ গ বিভাগ থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছেন সাকিন হাওলাদার। হিফজ গ বিভাগ থেকে তৃতীয় স্থান অধিকার করেছেন আব্দুল্লাহ বিন নূর। গ বিভাগ থেকে হিফজ গ বিভাগ থেকে তৃতীয় স্থান অধিকার করেছেন আব্দুল্লাহ বিন নূর। অনুপস্থিত।
সব সব।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দের সাথে বলছি, অত্র প্রতিষ্ঠান থেকে মাত্র 3 মাসে 90 দিনে আমাদের এই প্রতিষ্ঠান থেকে একজন কুরআনে হাফেজ হয়েছেন। আমরা এখন তাকে মাদ্রাসার পক্ষ থেকে ক্রেস্ট মূলক সম্মাননা পুরস্কার প্রদান করবেন অত্র অনুষ্ঠানের মহত্তমুনি হযরতুল আল্লাম হযরত মাওলানা জুবায়ের আহমেদ সাহেব। জি, ওনার বাবা আছে, একটু দাঁড়াবেন কষ্ট করে।
বাবা পাইছে, ওই পাই নাই।
আমরা বাবা ছেলে দুইজনের জন্যই দোয়া করি, হ্যাঁ, যেন এখানেই থেমে না যায়। কোথায় পড়বে এটা তো উস্তাদদের সাথে পরামর্শ করবে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পড়বে, যেন শিকড়ের সাথে সম্পর্ক থাকে এবং পরামর্শ করে সামনের ধাপগুলো যেন আপনার সন্তান অতিক্রম করতে পারে এবং সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আল্লাহ তাআলা যেন তাকে পৌঁছে দেন। আল্লাহ তাআলা কবুল করুক, আমরা সবাই বলি আমিন। বাবা ছেলে দুইজনেই নিক না?
জি।
হাফেজ।
হাফেজ সাদ সাওবানকে বড় হুজুরের পক্ষ থেকে বিশেষ সম্মাননা পুরস্কার। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করুন, বলেন আমিন। এখন আমাদের পাগড়ি অনুষ্ঠান। পাগড়ির জন্য প্রথমে আসবেন হাফেজ, যারা এই বছর 2025 সালের শিক্ষাবর্ষে হাফেজ সম্পন্ন করেছেন, হেফজ সম্পন্ন করেছেন, তাদের নামের তালিকা। হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম রবি, পিতা মোহাম্মদ আব্দুল মান্নান, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম রবি, পিতা মোহাম্মদ আব্দুল মান্নান, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। তারপর প্রস্তুত থাকবেন হাফেজ মোহাম্মদ আল আমিন, পিতা মোহাম্মদ আব্দুল মান্নান, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। এরা দুই ভাই একসাথে হাফেজ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিষ্ঠানে ওনারা চার ভাই পড়তেছে, আলহামদুলিল্লাহ। তৃতীয় জন 8 পারা অলরেডি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। প্রথম যে দুই ভাই ওনারা হাফেজ হয়েছে এবং চতুর্থ জন উনি নাজারা পড়তেছে, আলহামদুলিল্লাহ। তৃতীয় নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ আবান ইবনে আতাউর, পিতা মোহাম্মদ আতাউর রহমান, থানা দৌলতপুর, জেলা খুলনা। তারপর আসবেন হাফেজ মোহাম্মদ মুহতাজির আলী মাহমুদি, পিতা মহিউদ্দিন মাসুম, থানা রামগঞ্জ, জেলা লক্ষ্মীপুর।
তারপর আসবেন হাফেজ মোহাম্মদ সাদ সাহবান, পিতা মোহাম্মদ আব্দুল মামুন শেখ, থানা নাজিরপুর, জেলা ফিরোজপুর। তারপর আসবেন হাফেজ মোহাম্মদ মাসুম বিল্লাহ, পিতা মোহাম্মদ আজিজুল ইসলাম, থানা তারাইল, জেলা কিশোরগঞ্জ। তারপর আসবেন হাফেজ মোহাম্মদ আতিকুর রহমান, পিতা মোহাম্মদ আবু সালেক, থানা তারাইল, জেলা কিশোরগঞ্জ। তারপর আসবেন হাফেজ মোহাম্মদ আল আমিন, পিতা মোহাম্মদ মুতাহের হোসেন, থানা রাঙ্গামাটি, জেলা লক্ষ্মীপুর। আলহামদুলিল্লাহ, আমাদের 2024-এর রওদাতুল কুরআন হিফজ মাদ্রাসা থেকে হিফজ সম্পন্ন করেছে আলহামদুলিল্লাহ 8 জন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদের সকলকে দ্বীনের দায়ী হিসাবে কবুল ও মঞ্জুর করুন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধারাবাহিকতা যেন আমরা বজায় রাখতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এখন দোয়া করবেন হুজুর আমাদের মাদ্রাসার জন্য, ছাত্রদের জন্য, উস্তাদদের জন্য, সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের জন্য কামিয়াবি দান করুন।
অনুষ্ঠানের মূল পর্ব শেষ, এখন মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়ে যাবে। তো মোনাজাতটি পরিচালনা করছেন প্রধান অতিথি আজকের মোহাম্মদ জুবাইর হোসাইন মাওলানা।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
তো হুজুরের দোয়ার মাধ্যমে আজকের প্রোগ্রামটি শেষ হবে। যদিও শেষে একটি স্পেশাল তবারকের ব্যবস্থা আছে মাদ্রাসার পক্ষ থেকে।
اللهم بارك على محمد.
এখনই তবারক দেওয়ার মূল আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে। তবারক দেওয়ার জন্য আমি প্রথমে মুরব্বীদের দেওয়ার জন্য পরামর্শ দিই যে ওনারা যেন বাইরে নিয়ে চলে যায়, এরপরে মাদ্রাসার স্টুডেন্টরা রিল্যাক্সে মাদ্রাসায় খাওয়া দাওয়া করতে পারবে। তো প্রথমে সামনের দিক দিয়ে যারা আজকে প্রধান অতিথি ছিলেন বা অতিথি মেহমানবৃন্দ, তাদেরকে আমি প্রথমেই দিই। এরপরে ক্রমান্বয়ে সবাইকে আস্তে আস্তে দেওয়া হয়।
আলহামদুলিল্লাহ, এখন আমাদের সামনে হাফেজ ছাত্রদেরকে সনদ প্রদান করবেন অত্র প্রতিষ্ঠানের সুনামধন্য মুহতামিম হাফেজ মাওলানা কাজী আবু সাইদ সাহেব দামাত বারকাতুহু। প্রথমে সনদ গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ জি, যারা হাফেজ হয়েছেন এই বছর তারা সবাই আসেন।
ছেলে কি?
Ali Vai.
এই জায়গায় একটা ইন্টারেস্টিং ঘটনা বলতে হচ্ছে যে গতবার অনুষ্ঠানের শেষের দিকে একটা ঘটনা ঘটেছিল। তো আজকে আমার ফ্রেন্ড আমাকে বলেছিল যে কিরে, তো সবাইকে তো দিলি, তোরটা পাইছিলি? পরে বলছি না, আমি নিয়ে নিব। যাই হোক, এরপরে আমরা কিছু পিকচার তুলে নিই সবার সাথে, বা যারা হাফেজ, বিশেষ করে ৩ মাসে যে হাফেজ হয়েছে সাদওয়ান, তো ওর সাথে সহ সবাইকে নিয়ে হুজুর মাদ্রাসার প্রিন্সিপাল হযরত মাওলানা কাজী আবু সাইদ হুজুরের সাথেও আমরা সবাই পিকচার শেয়ার করে নিই, পিকচার তুলে নিই। এরপরে অনেকেই সিঙ্গেল পিকচার তুলতে চায়, তো সবাইকে সিঙ্গেল পিকচারও তুলে দেওয়া হয় আমার পক্ষ থেকে। তো হুজুরকে সহ আমরা সহ আলাদা আলাদা আর সবাই সহ আমরা পিকচার তুলি, কিছু পিকচার নেই। হাফেজ, নতুন হাফেজদেরও পিকচার তোলার অনেক আনন্দ শেয়ার করে নিই। অবশেষে আমরা সবাই একসাথে ছবি তুলি এবং সর্বশেষ আমি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।